তুমি কি জানো তুমি চাইলে টেন মিনিট স্কুলের যে কোনো ক্লাস ফ্রিতে করতে পারবে? আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে তুমি টেন মিনিট স্কুলের ক্লাসগুলো কিভাবে ফ্রিতে বুক করবে। প্রথমেই তুমি ব্রাউজারে গিয়ে ten M S dot com লিখবে কিংবা টেন মিনিট স্কুলের যেই অ্যাপটা আছে সেখানে যাবে। তুমি এইচএসসি সেগমেন্টের স্টুডেন্ট হলে এই যে ফ্রি ক্লাস এইচএসসিতে ক্লিক করবে, আর তুমি সিক্স টু টেন এই ক্লাসের যে কোনো একটাতে হও তাহলে এইখানে ক্লিক করবে, free class six to ten. তো মনে করছি যে আমি ক্লাস এইটে পড়ি, সো আমি প্রথমে ক্লাস এইট এখানে ক্লিক করব। তবে একটা কথা বলে নিচ্ছি, আমি তোমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখছি, ওই লিঙ্কে ক্লিক করলে তুমি সরাসরি এখানেই চলে আসবা, এর আগের কোনো অপশনে তোমাকে নিবে না। সো মনে করছি আমি ক্লাস এইটের একজন স্টুডেন্ট, আমি ক্লিক করলাম ক্লাস এইট, তারপর এগিয়ে যান বাটনে। দেখো ক্লাস এইটে আমাদের সামনে দুইটা ফ্রি ক্লাস আছে, একটা হচ্ছে ইউনিট ওয়ান আর একটা হচ্ছে ম্যাথের অধ্যায় এক প্যাটার্ন অনুশীলনী এক। সো আমি ইউনিট ওয়ান এই ক্লাসটা ফ্রিতে করতে চাই, সো এখানে ক্লিক করার পর এগিয়ে যান বাটনে ক্লিক করলাম। দেখো আমার কিন্তু এখানে হয়ে গেছে, একদম বুক করে ফেলেছি আমি আমার ক্লাসটা। একটা কথা মনে রাখবা, তুমি এমন যদি হয় যে তুমি টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে আগে থেকে লগ ইন করা নাই, তাহলে জাস্ট তোমার অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করে ফেললেই হয়ে যাবে। সো আমি আমার ক্লাসটা বুক করে ফেললাম, পরবর্তী স্টেপ দেখুন ক্লিক করলাম, তারপর এইরকম ইন্টারফেস আসছে। এখানে কি শেষ? একদমই না। আমি এই যে ক্লাসটা বুক করলাম, বুক করার সাথে সাথে কিন্তু আমার ফোনে একটা এস এম এস চলে গেছে। তোমার ফোনেও ঠিক এমনই একটা এস এম এস কিন্তু চলে যাবে, যেখানে ক্লাসের তারিখ, সময় এবং ক্লাসের লিঙ্কটা দেওয়া থাকবে। সো মনে করো আমার ক্লাসটা ছয় দিন পরে, আমি এখনই ক্লাসটা বুক করে ফেললাম, স্বাভাবিকভাবে আমি ভুলে যেতে পারি বিভিন্ন কারণে। তাহলে কি আমরা কিন্তু তোমার ক্লাসটা শুরু হওয়ার ঠিক পাঁচ মিনিট আগে আবার একটা এস এম এস পাঠাবো, যেই এস এম এসটাতে ক্লাসের লিঙ্কটা দেওয়া থাকবে। সো ভুলার কোনো চান্স নাই। এই লিঙ্কটাতে ক্লিক করলেই তুমি তোমার যেই ক্লাসটা বুক করেছিলে সেটা পাবা। অর্থাৎ ধরো দেশীয় আন্তর্জাতিক গণনা রীতি, এই ক্লাসটা তুমি বুক করেছিলে, সো এটা আসবে। তারপর তুমি ক্লাসে জয়েন করুন বাটনে যদি ক্লিক করো তাহলেই তোমার কাছে ক্লাসটা চলে আসবে। আর ঠিক এভাবেই তুমি তোমার ফ্রি ক্লাসগুলো করতে পারবে। সো আশা করছি তোমাকে বোঝাতে পেরেছি যে ফ্রি ক্লাসগুলো তুমি কিভাবে বুক করবে। এখনই চলে যাও কমেন্টে দেওয়া লিঙ্কে কিংবা টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে, অ্যাপে, এবং বুক করে ফেলো তোমার ফ্রি ক্লাসটি।